ভালোবাসি জীবনের গান, ভালোবাসি লাল মাটি বাউলের সুর, যে সুর ছড়িয়ে যায় দূর বহুদূর। ভালোবাসি অরণ্যের চুপি চুপি কথা, যে কথায় ধান পাতে ঘাস লত পাতা। ভালোবাসি ঝর্ণার ফেরিলে জলরাশি, জলরাশি, মন বলে প্রকৃতি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ। ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আমারে দেহ খানি তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দ্বারে। আগুনে পরশমণি প্রাণে। অনেক ধন্যবাদ।
এটা আমাদের কাছে একটা বিরাট বিরাট পাওয়া। আমি শুধু দুটো কথা বলতে চাই। একটা হচ্ছে, প্রতি বছরই এই প্রতিযোগিতা হয়। এবারের প্রতিযোগিতার প্রতিটি বিভাগে বড়দের যারা শীর্ষস্থানাধিকারী তাদের পুরস্কারগুলো বিশেষ বিশেষ আমাদের কয়েকজন সদস্য যাদের আমরা সম্প্রতি হারিয়েছি তাদের স্মৃতিতে উৎসর্গ করা হয়েছে। একজন শ্যামল রায়, আরেকজন রাহুল পুরকায়স্থ, একজন বাবজি সান্যাল, আর আরেকজন হচ্ছেন আরেকটা কে যেন?